তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এখন যাবো জল ভরতে, তো সেটারই রেডি টেডি হচ্ছি।
কি?
তো একটু আগে আমার বর আমাকে এই শাড়িটা এনে দিল, বললো এটা পরে আজকে যাও, কালকে একটা হলুদ শাড়ি এনে দেবে। তো হলুদ, তো আজকে তোমরা তো জানোই যে আমার ভাসুরের বিয়ে, তো সে শাড়ি পরে যাব কালকে। আজকে জল নিমন্ত্রণ করতে যাচ্ছি, তো সবাই রেডি। আমিও ভাবলাম যে রাত্রি, তো আজকে অধিবাস, তার জন্য একটা সিমসাম একটা বাটি প্রিন্টের শাড়ি পরে নিলাম। তো হ্যাঁ চলো, তো একটু সন্ধ্যা লেগে গেছে, তো ভাবলাম নাচানাচি করতে লাগবে, তার জন্য ফুল হাতা একটা ব্লাউজ পরে নিয়েছি।
চলো চলো তাড়াতাড়ি যেতে হবে, নাচানাচি করতে লাগবে।
তো এখন যাব, তো ভিডিওটার সাথে দেখো, ওই যে ছেলে দেখো কি করছে।
হুম, ওই দেখো ছেলে, ছেলে দেখো, ওই দেখো ছেলেও নাচছে। চলো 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 চলো, দুধটা গরম করে রেখে দাও, চলো চলো চলো।
তো ওই দেখো কত সুন্দর নাচ করছি আমার শাশুড়ি মা, আমি আর আমার যে ননাস দেখো চালন বাতি ধরেছে। তো ননাস আগে আগে যাচ্ছে, তো দিদি নাচবে দেখে এখন চালনটা দিল। তো এই যে দিদিভাই নাচছে দেখো কত সুন্দর, আর আমরা সবাই নাচ করছি। এই যে এটা একটা কাকিমা জলের মধ্যে গিয়েছে, ওরা কি করছে নদীকে নিমন্ত্রণ। এটা ছিল যে জল ভরার যে অধিবাস হয়, অধিবাসের জল ভর নিমন্ত্রণ করতে যেতে হয় সেইটা। আর আবার কালকে আবার জল তুলতে আসবো, তো সেটাকে আজকে নদীকে বলে গেলাম যে আমরা কালকে আবার আসবো তোমার এই জায়গা থেকে জল নিতে। তো আমাদের কিন্তু এইভাবেই নিয়ম, আর আমি জানি যে সচরাচর সবারই এইভাবেই নিয়ম আছে প্রত্যেকেরই। তো আমাদের কিন্তু বিয়ে এইভাবেই হয়েছিল, আর দাদার বিয়েও দেখো এইভাবে হয়েছে।
কয় কি বাজনা এক ঘন্টা পরে জীবনে বাজনা শোনা যাবো না।
কালকে আসবি আবার বাবা ছেলের বিয়ে, জল ভরেছেন দিন এই জন্য সবাই আনন্দ করে।
তো দেখো এই যে এখন আমরা নদীতে এসেছি, রায়ঢাক নদী, আমাদের বাড়ির কাছেই প্রায় এটা। তো বাজনাওয়ালা আসতে অনেক লেট করে ফেলেছে, তার জন্য অনেক রাত্রি হয়ে গেছে। তো দেখো এই যে কিভাবে আমরা এসব করছি, আমার কিন্তু খুব ভালো লাগছে। দেখো চালনবাতিটা কত সুন্দর লাগছে, অন্ধকারের মধ্যে আলো, খুব ভালো লাগছে দেখতে।
টাকা হাতে নিয়ে নিমন্ত্রণ করো, দিয়ে যাবো একবার জলে।
আর এই যে কাকি আছে, তারপরে দিদি আছে, আরেকটা কাকি আছে, সবাই মিলে এসব করছে, ওই যে নিমন্ত্রণ করছে নদীকে।
টাকা দুই তিন দিলেই টাকা আছে। আগে নিমন্ত্রণ করলা না?
তো কাকি আবার কি কি মনে হয় বলছে সবাইকে। তো আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য সাইডে থেকে তোমাদের।
কালকে নিয়ে যাবো।
তো দেখো এই যে জল টল তুলে আনার পরে আজকে অধিবাস হচ্ছে দাদার। দেখো এটা কিন্তু আমাদের বংশের সব থেকে বড় ছেলে, আর এটা আমার ভাসুর সবার বড়, জ্যাঠা শ্বশুরের ছেলে। তো দাদা কিন্তু সবার বড়, গোষ্ঠীরই বড় বলতে পারো তোমরা সবাই। দেখো সেই মজা করব আমরা। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে, খুব ভালো লাগবে তোমাদের, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে খুব। তো বিয়ে তারপরে বৌভাত সব কিছুই তোমরা ব্লগে দেখতে পারবে। তো দেখো দাদাও কিন্তু খুব খুশি, হাসছে দেখো।
তো অনেক পরিশ্রম হলো, এসে পড়লাম। আজকে জল ভরা হয়ে গেল, দেখতেই পারলে অনেক রকম হয়ে গেছে।
অনেক নাচানাচি হলো, তো এখন ড্রেস চেঞ্জ করে নেবো, খুবই গরম লেগেছে, আর ছেলেকে খাওয়াবো।
দেখো, হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তো যাই, টাটা, ফলো করে নিও। তো আমাদের বাঙালিদের নাচ তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই
আর রাত্রি হয়ে গেছে, প্রচণ্ড রাত্রি হয়েছে, সেজন্য কিছু দেখা যায়নি।
দেখো, ছেলেকে দেখো পকেটে হাত দিয়ে আছে।
অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে আর পেজটা ফলো করবে। এই দেখো ছেলে পরেরটা হাতে দিচ্ছে।
মোজা কই?